চেঁচামেচি শুরু করে।
এই দেখো,
এই হয়েছে।
Everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আমার চান হয়ে গেছে, চান হয়ে যাওয়ার পরে মাথাটা গেছে গরম। অনিমা বলছে আসবে না, বিকালে আসবে, কালকে বিকালে আসেনি। তো রীতিমতো আজকে প্রচুর বাসন পড়েছে, কালকে ফোন করে জানায়নি, আজকে ফোন করেছে যে আসবো না। এবার আমি কি করবো, আমার তো চান হয়ে গেছে, পুজো করবো, তারপরে রথ ফথ সাজানোর আছে, আছে অনেক কিছু কাজ আছে আজকে। আজকে এমনিতেই ছুটির দিন, একটু দেরিতেও ওঠা হয়েছে। তারপরে আমার ছেলেকে বললাম ও ঠাকুমার কাছে খা, ও ঠাকুমা না খাইয়ে কাজ ভাত বসাতে চলে গেছে। অন্যদিন 12টার সময় ভাত বসায়, আর আজকে তাড়াহুড়ো করে ভাত বসাতে চলে গেছে। মানে খাওয়ানোর ইচ্ছাই নেই আমার ছেলেকে, একটুখানি যে খাইয়ে দেবে এ করে দেবে সেরকম ইচ্ছাই নেই। তো ওই জন্য আরও মাথাটা গরম হয়ে গেছে। আর মাথা গরম হলে আমার সেন্স হয়। বললাম, রেগে মেগেই বললাম যে আসো, এরকম এ করলে হয়। তো দেখি কি করে এখন। বলেছিল যে বিকালে আসবে, আমি সকালে আসার কথাই বলেছি। এখানে আমার রান্না বলতে এই যে বাবার ঝাল ছাড়া, এটা ঝালওয়ালা পোস্ত দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে, এখানে আছে ডাল, অড়হর ডাল, আর এখানে পটল আলুর তরকারি। আজকে আমাদের নিরামিষ, ওই জন্য আজকে পটল আলুর তরকারি বানাচ্ছি। অন্যদিন যত যাই হোক না কেন আমি আমার ছেলেকে খাইয়েই দিই। একটা দিন একটুখানি বললে সেটাও বিরক্ত যখন দেখায় কেউ, তখন প্রচণ্ড রাগ ধরে। বিশ্বাস করুন, একা সংসারে তো বসে বসেই খাওয়াবে, সেটাও বিরক্ত দেখায়, ভাল লাগে না, ওই জন্য মাথা গরম হয়। হ্যাঁ বড় তো তুই, তাহলে মারপিট করবি না, ভাইকে বোঝাবি তো, তুই মারতে নেই।
এই তুই উঁচু করছিস কেন?
তুই যদি মারিস তাহলে তো ও তো মারবে।
মারবো।
হ্যাঁ
আসতে পারি নাকি? আমি তো আসতে পারি না।
আঁকতে পারিস? ও কই কি আঁকতে পারিস আমাকে একে দেখাবি তো, কি আঁকতে পারিস আমাকে বল মুখে।
দাও তো ফোন পাখি।
আর ফোনটা আগে শিখে নিয়েছিস, ফোন আঁকাটা আগে শিখে নিয়েছিস, যেটা এমার্জেন্সি, তাই তো? স্যারও শিখিয়ে দিয়েছে আগে। কে রবীন্দ্র শেখায়? কেন মারছিস বাবা?
আমি ড্রয়িং করবো।
ড্রয়িং আছে নাকি কালার আমার কাছে? তো তুই সব নষ্ট করে ফেলেছিস, এই যে তোরা যে ঘষে ঘষে নষ্ট করলি।
পেন্সিল পেন্সিল
দাঁড়া দেখছি, পেন্সিল দেবো কিন্তু কেউ নষ্ট করবে না, ঠিক আছে? সুন্দর করে লিখছে। আমাদের রথ, এটা পরিষ্কার করতে হবে, ঝাড়পোছ করতে হবে। আর রথকে আমার ছেলে গাড়ি বানিয়ে দিয়েছে। আয় দিকে আয়। হ্যাঁ ও আমার জিনিস নয়, ও তোর দাদুর জিনিস, তুই যা খুশি কর।
দেখাবে।
রথে ঝুল পড়ে গেছে, রথটা প্যাকেটের মধ্যে ঢোকানো ছিল, কি করে বেরিয়ে গেছে কে জানে, কখন হয়তো প্যাকেটটা মনে হয় ফেলে দিয়েছে, নাহলে ওর বাবা ভরবে, প্যাকেটে ভরবে না, এটা হতেই পারে না। এটা একটা কাপড় চাই, কাপড় কোথায় পাবো? আমার ছেলে একটা গাড়ি বানিয়ে দিয়েছে। আমার ছেলে পরিষ্কার করছে রথ, ভালো করে এইখান করে আছে। এই দেখ স্পাইডার মরে গেছে। চল এখন এই দিকটা রেখে দে, তাহলে তখন আমি পুজো করে নিই। বাবা ফুল আনলে তখন সাজাবো। গরম হচ্ছে, একটু একটু করে বৃষ্টি পড়ছে, আর সেরকম গরমও আর কি রেখেছে। রথের সময় এই সময় প্রতি বছরই বৃষ্টি হয়ে থাকে, একটু একটু হলেও বৃষ্টি পড়ে। আগের বছরে রথ টানতে বেরিয়েছি, সেই সময় ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে। আজকে মেলায় যাবো, আজকে অনেক জায়গায় ঘোরার আছে বিকালবেলা, দেখা যাক কি হয় না হয়। ছেলেটাকে রথটা নিয়ে বার করবো একটুখানি।
আমার বিকালে অনেক ঘোড়া আছে।
চেঁচামেচি শুরু করেছিস এবারে, দে আমাকে দে,
আমি করতে পারি তো। তোমার এখানটাও ছিঁড়েছে। কি ছিঁড়ে দেওয়া আলাদা? ওটা ছিঁড়ে আছে। ওটা আবার এরকম করে দেয়, ভেঙে যায় না তো, ভেঙে যায় না। ওরে বাপরে, তালা!
ওইখানটা রেখে দে, ওই কোনটা। শিব ঠাকুরটা, শিব ঠাকুর যেটা পুজো করবো নিচে আছে ওইখানে, ওই তো ওইখানে যেটা পুজো করি আমি। আচ্ছা হ্যাঁ, আমার ছেলে আস্তে করে নিয়ে আয়। আমার ছেলে চান হয়ে গেছে, চান টান করে এসেই এসেছে সঙ্গে। হ্যাঁ দেখি ঠাকুর যেন উল্টে পড়ে যায় না। বসো। ই বাবি সত্যি সত্যি রে কত পিমটি রে, এতে বাতাসা। হ্যাঁ
কান্নাই দেখে জ্ঞান।
ঘেন্না লাগে।
হ্যাঁ, জ্ঞান নাই দেখে।
তুই যে পড়াশোনা করছিস না, সবাইকে বলবি তো, তুই সুন্দর করে লিখছিস না সেটা বল।
দেখুন আমি সুন্দর করে লিখছি।
এটা লেখা হচ্ছে? ঘোষ।
হ্যাঁ,
হ্যাঁ 50 ঘন্টা ধরে ঘষবি, ততক্ষণ আমার পুজো হয়ে যাবে।
গুড গুড, ফার্স্ট ফার্স্ট, এরকম করে করো, এরকম।
হ্যাঁ ঠিক আছে।
তুই আজ পড়াশোনা করেছিস?
হ্যাঁ।
হ্যাঁ, কখন পড়লি? হ্যাঁ, এই কখন পড়েছিস তুই?
কি হলো?
বন্ধুদের বল তুই যে উল্টোপাল্টা লিখে এসেছিস খাতাতে স্কুলে, ঠিক করে লিখিসনি সেটা বল বন্ধুদের।
কতবার বলবি লিখিনি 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 লিখিনি।
কেন লিখিসনি কেন? হ্যাঁ, লিখিসনি কেন?
তাহলে তুমি ঘর, আমি ঘর করতে পারবো।
আবার দে আমি করি, আমি একটু করে দিই।
তুমি তোমার হাতে লাগে, আমি করছি। আমার হাতে লাগে না আমার।
তুই কি খাস?
জানো না?
না।
ভাত,
আর
চিকেন কষা।
ফাট ঠাকুর ঘরে এসে এই রে পিঁপড়ে কামড়াচ্ছে রে, কামড়ে দিচ্ছে। উইয়া উই মা উই মা উই মা।
ওই আমার
ও হ্যাঁ হ্যাঁ, উইয়া মা।
ওই আমার I মা ওই আমার
কেমন হয়েছে ফ্রেঞ্চ ফ্রাইস?
অসাধারণ অসাধারণ।
কত কি দেখো, এই যে আমার সোনার ফ্রেঞ্চ ফ্রাইস আর আমার লাঞ্চ ডালিয়া আর একটুখানি পাকোড়া নাগেটস। রথ বেরিয়েছে, রথ আসছে।
জয় জয় জগন্নাথ কি জয়, জয় জগন্নাথ কি জয়, জয় জগন্নাথ কি
এইসব বিকালে তো,
জয় জগন্নাথ কি জয়,
বাহ।
জয় জয়
হ্যাঁ এই হয়েছে, দীঘার ফটোটাও দিয়ে দিয়েছে।
জয় জগন্নাথ কি জয়, জয় জগন্নাথ কি জয়, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ কি জয়। ওরে আমরা এরকমই চালাবো।
হ্যাঁ, জয় জগন্নাথ। যা চাকা খুলে গেল। ভালো আছেন? ভালো আছেন? কবে ফিরলেন দেশের বাড়ি থেকে? কালকে। আমরা ওইরকম রথ চালাতাম, আমার ছোটো মা সাজিয়ে দিত, মানে ছোটো মা কিনে দিয়েছিল রথটা, আমরা সাজাতাম অনেক রকমের ফুল দিয়ে। সকালবেলা উঠে উৎসব ওটাই হতো। সুন্দর করে ছোট্ট রথ কিন্তু সাজাতাম আমরা খুব সুন্দর করে। সকাল থেকেই জোগাড় চলতো, ফুল তুলে আনা, পাশের বাড়ি থেকে ফুল গাছ ছিল পাশের বাড়িতে একজন কাকিমার ঘর, এই এর ঘরে কাকিমা না জ্যাঠিমা যাই হোক, তার ঘর থেকে আমরা ফুল তুলে নিয়ে আসতাম, নিয়ে এসে সুন্দর করে সাজিয়ে বিকালে বার করতাম। বিকালে বার করে আবার মাসির বাড়ি রেখে আসতাম, মানে অন্য জনের একজনের বাড়িতে কাকিমা ছিল, কাকিমার বাড়িতে রেখে আসা হতো, আবার উল্টো রথের সময় নিয়ে আসা হতো। খুব মজা হতো কিন্তু ছোটোবেলাটায়। এখন আর সেরকম কিছু হয়নি। দেখি ছেলের রথটা বার করে ফুল আনতে ভুলে গেছে। আর ওই যে পুরীর নয় দীঘার যে ছবিটা দিয়েছে, সব আমাদের এখানে ওই রেশনের ঘর থেকে এরকম দিচ্ছে ছবি, তো সেইটাই ভাবছি ছবিটা রেখে দিয়ে বার করবো। ফুল তো নেই। সকালবেলা আমার মনে পড়েছে আজকে, সকালবেলা একটু মাথাটা গন্ডগোল হয়ে গেছে।
দেখছিস? হ্যাঁ হ্যাঁ,
অঙ্কুশ দাদাদের রথ আসছে, আসছে
এ আসছে, ইভানও আসছে।
পাড়ার। ঠোঙা কই?
যাবে না।
জিলিপির ঠোঙা,
আয় ফটো ফটো তুলছে, ফটো ফটো উঠবে।
জিলিপির ঠোঙা কই?
কান্দিতে তখন একবারে কি কাণ্ড করছে, রাত্রে এনে দিতে, তারপরে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যাই তো, আমাদের এরও আছে।
ওই আমার ছেলেরা সেম রথ আছে, এই এক রথ আছে।
হ্যাঁ, এরও তো আছে। হ্যাঁ, এই টান টানবি তো,
এই কে টানছে রে? ঠাকুমা টানবে না তোরা টানবি?
তুই টানবি তো। হ্যাঁ,
ওই দে না, কোনটা বাড়ি তোর বাড়ির দিকে চলে যাচ্ছে রে।
দাঁড়া, এই রে, আমাদের বাড়ি দিকে চলে যাচ্ছি না।
এটা উঠবে না, তুই দড়িটা ধর, আমি এটা চাগাই। চ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
দাঁড়া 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 দাঁড়া, আস্তে চ, দেখে চ,
জয় জগন্নাথ,
চ, পড়ে যায় উল্টে যায় না যেন। চ চ
যা যা, টান, টেনে যা যা। এখানে রাখবো সাইকেলটা।
চল চল,
দেখছি।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। যাও, চলো,
জয় জগন্নাথ বাবা।
ব্যাস চলো, এবার ব্যাক করে নেবে। চলো ওইখান থেকে ঘুরে আসি।
ধরো, এটা ধরো না, ধরো, ধরো, চলো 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 চলো,
দেবদূত নেই, চলো চ, তুই চ। ব্যাস এবার ঘুরিয়ে নে, এবার ঘুরিয়ে নে।
দাঁড়া,
দাঁড়াও,
ওই তো মেরে দিল, আমি ঠাকুরটাকে সোজা করছি, মেরে দিল।
আবার মারপিট করে না কেন? সাইড দাও,
সাইডে ঠাকুরটাকে সাইড করা।
তুই এদিকে সাইড কর, আয়, সাইডে আয়।
ব্যাস। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
চলো, জয় জগন্নাথ। চলো
আস্তে আস্তে আস্তে।
চলো।
জয় জয় জগন্নাথ। ওই রোড থেকে বেরিয়েছে নাকি? আমি এখানে দাঁড়িয়ে আছি।
এটা হলো আমাদের শুকতা ক্লাবের সবথেকে বড় রথ। প্রতি বছরেই এই রথের দড়ি টানতে আমরা যাই, বাড়ির সবাই যাই এই সময়টা করে।
মজা হলো তো?
এটা ওই আমাদের কালীবাড়ির সামনে দিয়ে যে রাস্তাটা আছে ওই রাস্তা দিয়ে আর কি যায়।
গিয়ে পড়তে বসে পড়বে, ঠিক আছে?
বহু মানুষ ভিড় করে এই রথ টানাতে।
এখানে ওর বাবা পড়াশোনা করতে বসিয়ে দিয়েছে।
তো বেশ ভালো লাগে, উৎসব উৎসব ফিল হয়। এখানে সুমন যাচ্ছে ছেলেকে রথের দড়ি টানানোর জন্য।
2 3 এর টেবিলটা লেখ।
আর এই ব্লগটা বানাচ্ছে হচ্ছে তরুণদা। তরুণদার চেনা পরিচিত অনেকজন আছে, তারা আবার ব্লগ বানাচ্ছে বা ভিডিও করছে দেখে আবার বলছে যে এই দেখ তরুণ জেঠু ভিডিও বানাচ্ছে, হাই কর হ্যালো কর, এরকম বলছে।
মাথায় মশা কামড়ে দিয়েছে তো। হ্যাঁ।
তো চলুন, সকলের মঙ্গল করুক, জয় জগন্নাথ। আমিও যাব একটু পরে বিকালের দিক করে। এবছরে আর আমার রথের দড়ি টানা হলো না, কারণ আমার সেই সময় একটু ব্যায়াম করার ছিল, আর ব্যায়ামগুলো না বন্ধ করে দিলে না আমার শরীর একদম কাজ করা বন্ধ করে দিচ্ছে এখন। তো সেই কারণে ব্যায়ামটা আর ছাড়ছি না। তো চলুন দোকানে বসে তারপরে চলে যাচ্ছি ঠাকুরের দর্শন করতে। আমার তো দর্শন করা হয় না, সুমনের ওরা সব দর্শন করেছে। তো এখানে প্রচুর মেলা বসেছে আর চারিদিকে জিলিপির দোকানে ভর্তি, কিন্তু জিলিপি তো খাওয়া যাবে না, তো সেই কারণে লোভও লাগছে, আবার খেতেও পারবো না। আর তার আগে প্রতি বছরেই রথের মেলা হওয়ার আগে বৃষ্টি হয়ে যায় আর চারিদিকে।